আমাদের কাছে একটা অভিযোগ গতকাল আসছিল একজনের শ্লীলতাহানির বিষয়ে। সেটা উদয়ন ট্রেন ছিল, যেটা সিলেট থেকে চিটাগং আসছে। আসার পরে এবং আমরা শোনার পরে এটা আমরা যথাযথ ব্যবস্থা নিয়েছি, যেটা আইনানুগ ব্যবস্থা নেই। এই বিষয়ে আমরা সবসময় অপরাধ দমনের ক্ষেত্রে জিরো টলারেন্স অপরাধ, এইভাবে কিন্তু আমরা কাজ করে থাকি। তিনজন গতকাল আটক হয়েছে এবং তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। আরেকটা গত অভিযানে আরেকজন গতকাল আটক হয়েছে। তো এই বিষয়টা আপনার যেহেতু অনুসন্ধানাধীন আছে এবং তদন্তাধীন আছে, এটা তদন্তাধীন বিষয়, এটা যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। ধন্যবাদ আপনাকে।
যে চারজন আটক হয়েছে তারা সবাই এসএন কর্পোরেশনের খাদ্য সরবরাহকারী প্রতিষ্ঠানের কিনা বা এরকম।
এখন বিষয়টা আমি কোন কর্পোরেশন সেটা তো আমার ওইভাবে আমরা দেখি না, আমরা অপরাধ হিসেবে নিয়েছি। এটা বিষয়টা আপনারা হয়তো জেনে নেন, এটা ওনারা কোথায় কাজ করেন, বাট আমরা এজ অপরাধ হিসেবে কাজ করছি। বাকিটা হয়তো এটা যেহেতু তদন্তকারী কর্মকর্তা আছেন উনি বিষয়টা দেখছেন। আপনি দেখেন, আমাদের চট্টগ্রাম রেলওয়ে জেলা পুলিশ সবসময় কিন্তু অপরাধ দমনের ক্ষেত্রে কিন্তু আমরা অপরাধ একেবারে জিরো টলারেন্স, কোনো অপরাধ থাকবে না, আমরা কিন্তু সেভাবে কাজ করে যাচ্ছি। আপনারা নিয়মিত কিন্তু আমাদের সাথে কাজ করছেন, আপনারা নিজেরাও। আমরা এই যে কক্সবাজার চিটাগং রুটে প্রতিটা জায়গায় আমরা কাজ করে যাচ্ছি যাতে পাথর নিক্ষেপ না করে বা যে কোনো অপরাধ না হয়, সেটা বলেন আপনি পাথর নিক্ষেপ বলেন, মাদক নির্মূল বলেন, এই যে যে কোনো অপরাধ, চুরি ছিনতাই, প্রত্যেকটা বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং জনগণকে সচেতন করছি। একই সাথে অপরাধীদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি এবং আমাদের যেভাবে আমরা নিরাপত্তা দিয়ে আসছি আমরা সেটা তো আছে এবং আমরা সবসময় একইভাবে কাজ করে যাচ্ছি এবং অপরাধ একেবারে জিরো টলারেন্স, এভাবে আমরা কাজ করে যাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
আমরা আসলে এজাহার প্রাপ্তির পরপরেই আমরা এজাহারে টোটাল চারজন আসামি ছিল, তিনজনকে তাৎক্ষণিকভাবে আমরা অ্যারেস্ট করি। পরবর্তীতে একজন পলাতক ছিল, তার নাম হচ্ছে আব্দুর রব রাসেল। তাকে আমরা গতকাল নোয়াখালীর বেগমগঞ্জ থানার কুতুবপুর থেকে ভোর রাত্রে অ্যারেস্ট করে আমরা নিয়ে আসি। বর্তমানে সে আমাদের হেফাজতে আছে। আমরা তাকে কিছুক্ষণের মধ্যে বিজ্ঞ আদালতে সোপর্দ করব এবং সাথে সাথে আমরা সাত দিনের রিমান্ডের পেয়ার দাখিল করব। আমরা আসলে এই এদের সম্পর্কে আগে কোনো অভিযোগ পাই নাই, আজকে এই অভিযোগ পেলাম। অভিযোগ পাওয়া মাত্রই আমরা আইনগত ব্যবস্থা নিয়েছি এবং আমরা এখন যেহেতু একটা ব্যবস্থা শুরু করেছি, আমরা চিন্তা করব যে অন্যান্য যারা এখানে আছে কাজ করে সবার ব্যাপারে পুলিশ ভেরিফিকেশন করার জন্য। এটা আমাদের আসলে তদন্ত অব্যাহত আছে, তদন্ত যদি করি আমরা তার বিস্তারিত জানা যাবে।